অফার অফার অফার, দশ পিস মাত্র ছাব্বিশশো টাকা, দশ পিস মাত্র ছাব্বিশশো টাকা। আজকে ঈদ অফার দেবো। দেখতে পাচ্ছেন আমার হাতে বান্ডেলের বান্ডেল অফার, এগুলোর মধ্যে নিতে পারবেন দশ পিস মাত্র ছাব্বিশশো টাকায়। তো চলুন এক এক করে আজকে আপনাদেরকে দেখাই। আমাদের প্রচুর পরিমাণে কোয়ালিটি আছে, আমি কিছু স্যাম্পল দেখাবো আজকে আপনাদেরকে, শুধুমাত্র ঈদ উপলক্ষে সম্পূর্ণ অফারের মধ্যে। আমাদের প্রতিটা কোয়ালিটি কালার গ্যারান্টি থাকবে। দেখেন বিশাল সাইজের মধ্যে, সম্পূর্ণ সুতির মধ্যে, এগুলোর মধ্যে নিতে পারবেন দশ পিস মাত্র ছাব্বিশশো টাকা। বিশাল সাইজের, সম্পূর্ণ বডিতে প্রিন্ট করা আছে, অল বডিতে প্রিন্ট। আমাদের প্রতিটা কোয়ালিটি কালার গ্যারান্টি থাকবে। প্যান্টের কাপড়টা সহ প্রিন্ট করা আছে। ওড়নাটা দেখেন, ওড়নাটা সহ প্রিন্ট করা, ওড়নাটা সহ পৌনে পাঁচ হাতের বিশাল সাইজের একটি ওড়না থাকবে, আড়াই হাত বহরের বিশাল সাইজের ওড়না, পৌনে পাঁচ হাত পাঁচ হাত থাকবে ওড়নাগুলো বিশাল সাইজের। প্রাইস মাত্র দশ পিস ছাব্বিশশো টাকা। এরপর একটি কালেকশন দেখাই, সুতির মধ্যে, সুতি ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, অল বডি সুতির মধ্যে অল বডিতে প্রিন্ট করা থাকবে, সাইডে স্লিপের কাপড় দেওয়া আছে। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন কালার হবে। যারা শুধুমাত্র পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওগুলো সম্পূর্ণ বাম্পার অফারের মধ্যে। ওড়নাটা দেখেন, প্যান্টের কাপড়টা সোয়া দুই গজের প্যান্টের কাপড় থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল সাইজের, সম্পূর্ণ সুতির মধ্যে ওড়না থাকবে। এগুলো প্রাইস আমরা দিচ্ছি রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র দুইশো নব্বই টাকার মধ্যে, সম্পূর্ণ সুতির মধ্যে। এর মধ্যে বাটিকের মধ্যে আরেকটি কালেকশন দেখাই, সম্পূর্ণ বাম্পার অফারে দেবো আজকে। যারা শুধুমাত্র পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। আর যারা আমাদের কাছে কালেকশন নিতে চান তারা অবশ্যই আমাদের ভিডিও দিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের শপে আসতে পারবেন। যে বাটিকের মধ্যে দেখেন, বিজলি বাটিকের মধ্যে সম্পূর্ণ সুতির মধ্যে চমৎকার একটা প্রিন্টের মধ্যে, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন কালার হবে আমাদের কাছে। স্লিপের কাপড়টা আলাদা দেওয়া থাকবে, প্যান্টের কাপড়টা প্রিন্ট করা থাকবে, স্লিপের কাপড়টা প্যান্টের কাপড়টা সব প্রিন্ট করা আছে। ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকা করে। দেখেন সম্পূর্ণ বডিতে, সম্পূর্ণ ওড়নাতে প্রিন্ট করা আছে, বিশাল সাইজের ওড়না, প্রাইস মাত্র তিনশো টাকার মধ্যে। বাটিকের মধ্যে আরেকটি কালেকশন দেখাই। যারা সরাসরি আমাদের শপে আসতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আমাদের সরাসরি আমাদের শপে এসে আমাদের কালেকশন নিতে পারবেন। দেখেন আরেকটি বাটিক কালেকশনের মধ্যে লিলেনের মধ্যে থাকবে, সম্পূর্ণ লিলেনের মধ্যে বিশাল সাইজের, অল বডিতে প্রিন্ট করা আছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ সোয়া দুই গজের প্যান্টের কাপড় থাকবে এক কালারের মধ্যে, স্লিপের কাপড়টা প্রিন্ট করা থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ প্রিন্ট করার মধ্যে থাকবে। দেখেন বিশাল সাইজের ওড়না, সাইডে ঝোল দেওয়া আছে দুই সাইডে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। পাকিস্তানি মালটার মধ্যে এটি কালেকশন দেখাই, যারা সরাসরি আমাদের শপে আসবেন তারা অবশ্যই দেখবেন আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে। আমাদের দুই থেকে আড়াইশো কোয়ালিটি আছে। আপনারা ইচ্ছা করলে এগুলোর মধ্যে থেকে যেগুলো ভালো লাগবে সেগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আর যারা আমাদের শপে আসতে না পারবেন তারা অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কালেকশন গুলো সংগ্রহ করতে পারবেন। পাকিস্তানি মাথার মধ্যে দেখেন চমৎকার প্রিন্টের মধ্যে সম্পূর্ণ সুতির মধ্যে সাইড স্লিপের কাপড় দেওয়া আছে। কালার গুলো খুবই চমৎকার। প্যান্টের কাপড়টা আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে এক কালারের মধ্যে, সম্পূর্ণ সুতির মধ্যে। ওড়নাটা দেখাই, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা করে। দেখেন বিশাল সাইজের ওড়না, চমৎকার প্রিন্ট করা আছে, প্রাইস মাত্র চারশো বিশ টাকা করে। এরপর একটা এসি কটনের মধ্যে কাজ করা দেখাই। অনেকে স্বল্প প্রাইসের মধ্যে ভালো কাজ করা কোয়ালিটি খোঁজে, তাদের জন্য এই কোয়ালিটি গুলো দেখেন। গলা থেকে নিচ পর্যন্ত কাজ করা থাকবে এক কালারের মধ্যে, এসি কটনের মধ্যে। নিচে প্যানেলটা সুন্দর কাজ করা আছে। প্যান্টের কাপড়টা আড়াই গজের মধ্যে থাকবে, এক কালারের মধ্যে ওড়নাটা থাকবে, ওড়নাটা সহ এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। দেখেন বিশাল সাইজের পাঁচ হাতের বিশাল সাইজের নামাজি ওড়না, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। একটা আরি কাজের মধ্যে দেখাই, সুতির মধ্যে অল বডিতে ডিজিটাল প্রিন্টের সাথে আরি কাজ করা থাকবে, অল ওভার কাজ থাকবে, এটা সামনে পিছনে সমানে কাজ করা থাকবে। দেখেন সম্পূর্ণ বডিতে ডিজিটাল প্রিন্টের সাথে অল বডিতে আরি কাজ করা আছে। এটা অল ওভার আরি কাজ, গলা থেকে নিচ পর্যন্ত আরি আরি কাজ করা আছে। ব্যাক সাইডটা সহ কাজ করা আছে। দেখেন ব্যাক সাইডটা সহ ডিজিটাল প্রিন্টের সাথে স্লিপের কাপড়টা সহ আরি কাজ করা থাকবে। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে। প্যান্টের কাপড়টা সোয়া দুই গজের প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে, ওড়নাটা সহ আরি কাজ করা থাকবে। এগুলোর প্রাইস আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি আজকে, সম্পূর্ণ বাম্পার অফারে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। দেখেন বিশাল সাইজের ওড়না, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। পাকিস্তানি গুল আহমেদের একটা কোয়ালিটি দেখাই, দেখেন বিশাল সাইজের কোয়ালিটির মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। দেখেন চমৎকার প্রিন্টের সাথে বডিটা আমার বিশাল বড়, সম্পূর্ণ সমস্ত মানুষের জন্য অল বডিতে প্রিন্ট করা আছে। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন কালার হবে আমাদের কাছে। এগুলো প্রাইসটা আজকে আমরা রিজনেবল প্রাইসের মধ্যে দেবো। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের মধ্যে থাকবে এক কালারের। ওড়নাটা দেখাই, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল সাইজের নামাজি ওড়না থাকবে। আর প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র চারশো আশি টাকা করে। দেখেন চমৎকার প্রিন্ট করা আছে, সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল সাইজের নামাজি ওড়না, প্রাইস মাত্র চারশো আশি টাকা। তারপর এটা বিহারি বুটিক্স এর মধ্যে দেখাই, দেখেন ডিজাইনের কালার গুলো খুবই চমৎকার। দেখেন বিশাল সাইজের থাকবে, গলা থেকে নিচ পর্যন্ত প্রিন্ট করা আছে, সাথে কাজ করা আছে। বিহারি বুটিক্স এর মধ্যে নিচের প্যানেলটা সহ কাজ করা আছে। এগুলোর মধ্যে অনেক ডিজাইন কালার হবে আমাদের কাছে। প্যান্টের কাপড়টা আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে, স্লিভের কাপড়টা সহ প্রিন্ট করা আছে। ওড়নাটা দেখেন, ওড়নাটা সহ প্রিন্ট করা আছে।
দেখেন বিশাল সাইজের ওড়না। এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। দেখেন চমৎকার প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, এগুলো সাইডে জোল দেওয়া আছে। প্রাইস মাত্র পাঁচশো টাকা। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মিনিমাম দশ পিস অর্ডার করতে হবে। আর যারা দশ পিস অর্ডার করবেন তারা অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি। একটা প্রিন্টের মধ্যে দেখাই, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার প্রিন্টের মধ্যে বিশাল সাইজ, সম্পূর্ণ নয় গজের থ্রি পিস, স্লিভের কাপড়টা সব প্রিন্ট করা আছে। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন কালার হবে আমাদের কাছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজে থাকবে সুতির মধ্যে। ওড়নাটা দেখায়, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল সাইজের ওড়না থাকবে। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেন বিশাল সাইজের ওড়না, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এবার ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে কিছু কোয়ালিটি দেখাই। সামনে যেহেতু ঈদ কালেকশন আসছে, ঈদ আসছে, তাই কিছু বুটিক্সের মধ্যে দেখাই সীমিত প্রাইসের মধ্যে। দেখেন অল বডিতে প্রিন্টের সাথে গলায় কাজ করা থাকবে, গলায় কাজ করা আছে, নিচেও কাজ করা আছে, সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন কালার হবে আমাদের কাছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের থাকবে, সব সুতির মধ্যে এক কালার। ওড়নাটাও দেখেন, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল সাইজের ওড়না থাকবে। দেখেন বিশাল সাইজের ওড়না। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। সিকোয়েন্সের মধ্যে একটু কোয়ালিটি দেখাই, সুতির মধ্যে ডিজিটাল প্রিন্টের সাথে অল বডিতে অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, গলা থেকে নিচ পর্যন্ত ডিজিটাল প্রিন্টের সাথে অল ওভার সিকোয়েন্সের কাজ, front part, back part, sleeve সহ কাজ করা থাকবে। দেখেন এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন হবে আমাদের কাছে। স্লিভের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের মধ্যে থাকবে, সুতির মধ্যে, ওড়নাটা সহ আড়াই কাজ করা থাকবে। আর এগুলো প্রাইস আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে আজকে। দেখেন বিশাল সাইজের ওড়না, সম্পূর্ণ ওড়নাতে ডিজিটাল প্রিন্টের সাথে আড়ি কাজ করা আছে। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে। পাকিস্তানি প্রিন্টের মধ্যে একটু কোয়ালিটি দেখাই, এখানে একটা বিশাল সাইজের পাকিস্তানি প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার প্রিন্টের সাথে প্রতিটা কোয়ালিটি কালার থাকবে আমাদের। এগুলো সম্পূর্ণ নয় গজের থ্রি পিস, এগুলোর সাথে থাকবে আড়াই গজের প্যান্টের কাপড়, আড়াই গজের প্যান্টের কাপড় থেকে সম্পূর্ণ সুতির মধ্যে, ওড়নাটা সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে। এগুলোর প্রাইস আমরা রিজনেবল প্রাইসের মধ্যে আজকে। দেখেন বিশাল সাইজের ওড়না, বিশাল সাইজের ওড়না, এগুলো প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। জমজম কালেকশন মধ্যে দেখাই, জমজম ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন বিশাল সাইজের সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ নয় গজের থ্রি পিস, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। এর সাথে থাকছে আড়াই গজের প্যান্টের কাপড়। ওড়নাটাও দেখেন সম্পূর্ণ ওড়নাতে প্রিন্ট করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকা করে। দেখেন বিশাল সাইজের ওড়না, প্রাইস মাত্র সাতশো টাকা করে। ইন্ডিয়ান বোরিং এর মধ্যে একটি কোয়ালিটি দেখাই, আমাদের প্রচুর পরিমাণ কোয়ালিটি আছে। আজকে আমরা শুধু ধারণা দেওয়ার চেষ্টা করছি, সম্পূর্ণ এটা ঈদ কালেকশনের মধ্যে কিছু স্যাম্পল দেখাচ্ছি আপনাদের। যারা সরাসরি শপে আসতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন, সরাসরি শপে আসতে পারবেন। আর যারা শপে আসতে না পারবেন তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের মালগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন বোরিং এর মধ্যে অল বডিতে প্রিন্টের সাথে নিচে বোরিং এর কাজ করা থাকবে। বুটিক্স এর মধ্যে প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের এক কালার মধ্যে থাকবে, ওড়নাটা সহ কাজ করা থাকবে, ওড়নাতে কাট আউটের কাজ করা থাকবে। দেখেন বিশাল সাইজের ওড়না, দুই সাইডে কাট আউটের কাজ করা আছে। দেখতে পাচ্ছেন চমৎকার কাজগুলো, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকা করে, সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে, প্রাইস মাত্র সাতশো টাকার মধ্যে। ইন্ডিয়ান কাজ করার মধ্যে কিছু স্যাম্পল দেখাই আজকে। বিশাল সাইজের, গলাতে সুন্দর কাজ করা আছে, দেখতে পাচ্ছেন চমৎকার প্রিন্টের সাথে সম্পূর্ণ নয় গজের থ্রি পিস। নিচের প্যানেলটা দেখেন, প্যানেলটা সম্পূর্ণ কাজ করা থাকবে, চমৎকার কাজের মধ্যে স্লিভের কাপড়টা সব প্রিন্ট করা আছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের মধ্যে থাকবে, সম্পূর্ণ সুতির মধ্যে। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন কালার হবে আমাদের কাছে। এগুলোর প্রাইস আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি আজকে। দেখেন বিশাল সাইজের ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল সাইজের ওড়না, দুই সাইডে আবার লেস থাকবে আমাদের। এখানে সম্পূর্ণ লেস থাকবে দুই সাইডে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এবং ঈদ কালেকশন যেহেতু জর্জেট কোয়ালিটি ভালোই চলে, তো জর্জেটের মধ্যে কিছু স্যাম্পল দেখাই দু একটা। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে আমাদের কাছে। দেখেন কাপড়টা খুবই কাপড় কোয়ালিটি খুবই ভালো, গলা থেকে নিচ পর্যন্ত কাজ করা আছে, সাইডে স্লিভের কাপড় দেওয়া থাকবে। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন কালার হবে আমাদের কাছে। এগুলোর প্রাইসও খুব রিজনেবল প্রাইসের মধ্যে দেবো। ইনার কাপড়টা আলাদা দেওয়া আছে ফলস ইয়ের সাথে, প্যান্টের কাপড়ের সাথে। ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ কাজ করা থাকবে। এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন বিশাল সাইজের পাঁচ হাত প্লাস হবে ওড়নাটা। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে। তারপর জর্জের মধ্যে আরো একটা ভালো কালেকশন দেখাই। প্রতিটা কোয়ালিটি আমাদের কালার গ্যারান্টি থাকে আপনাদের জন্য। দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশনের মধ্যে গলা থেকে নিচ পর্যন্ত কাজ করা আছে, সাইডে স্লিপের কাপড় দেওয়া আছে। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন কালার হয় আমাদের কাছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ থাকবে, দেখবেন আড়াই গজের প্যান্টের কাপড় আছে। ওড়নাটা দেখাই, ওড়নাটা সম্পূর্ণ কাজ করা থাকবে।
দেখেন ওড়নাটা সম্পূর্ণ কাজ করা আছে, বিশাল সাইজের নামাজি ওড়না। এগুলো প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা করে। দেখেন বিশাল সাইজের ওড়না, এগুলো প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা করে। তারপর যে আবার বলে দিচ্ছি, যারা সরাসরি আমাদের শপে আসতে চান তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বার থাকবে। তারপর বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট এক, নিচতলা, গলি নং তিন, দোকান নং আটত্রিশ। আর আমার দোকান নাম হচ্ছে জান্নাত থ্রি পিস। তারপর যারা না চিনেন তারা সরাসরি মার্কেটে এসে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা আপনাদের গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা তখন আমাদের ভিডিওটি দেখছিলেন তাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। সালামু আলাইকুম।